গরুর ভুড়ির কালা ভুনা বা গরুর বট ভাজা যে নামেই ডাকেন না কেন টেস্টটা কিন্তু সেম। এই রেসিপি দেখলে যারা গরুর ভুঁড়ি পছন্দ করে না তাদেরও জিভে জল চলে আসবে, আর যারা পছন্দ করেন তাদের তো কোনো কথাই নেই। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। This is Sonia from Cooking with Sonia. আশা করছি সকলে অনেক বেশি ভালো আছেন, আর আজকের রেসিপি দেখলে আরও বেশি ভালো লাগবে। আজকে আমি আপনাদেরকে গরুর বট ভাজি করে দেখাবো। এটার লুকটা দেখেছেন কতটা আকর্ষণীয় হয়েছে। এইরকম লুকে তৈরি করতে চাইলে সম্পূর্ণ রেসিপিটি দেখবেন এবং আমার সাথেই থাকবেন। আজকের গরুর ভুঁড়িটা রান্না করছি প্রেশার কুকারে, যাতে কোনো ঝামেলা না থাকে। দুই টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে দিলাম, সাথে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, দারুচিনি, এলাচ, লবঙ্গ, তেজপাতা। সাথে দিয়ে দিচ্ছি গরুর ভুঁড়ি। এটাকে আমি পরিষ্কার অবস্থায় কিনে এনেছিলাম। এটাকে শুধুমাত্র আমি গরম পানি দিয়ে কয়েকবার ধুয়ে নিয়েছি, হলুদ মেখে নিয়েছিলাম সাথে। রান্নার প্রসেসটাকে সহজ করার জন্য আজকে প্রেশার কুকার ব্যবহার করছি। এক চামচ পরিমাণ লবণ, এক চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, এক চামচ হলুদ, জিরার গুঁড়া দুই চামচ পরিমাণ, আদা বাটা দুই টেবিল চামচ পরিমাণ, পেঁয়াজ এবং রসুনের পেস্ট দুই টেবিল চামচ পরিমাণ, গরম মশলার গুঁড়া দুই চা চামচ পরিমাণ। এবার সবগুলো মশলাকে একসাথে পানি দিয়ে দিয়ে দিচ্ছি। আজকে যেভাবে আমি রান্না করব এতে করে গরুর ভুঁড়ির কোনো গন্ধই আপনারা পাবেন না, বুঝতেই পারবেন না যে এটা গরুর ভুঁড়ি না অন্য কিছু। আর এর স্বাদ তো মাশাআল্লাহ, এখনও আমার জিভে জল চলে আসছে ভিডিও রেডি করার সময়। প্রেশার কুকারের ঢাকনাটা দিয়ে আমি দশ থেকে বারোটা সিটি দিয়ে নিচ্ছি। আগের দিনে কিন্তু গরুর ভুঁড়ি রান্না করা হতো কাঠের চুলায়, যেটা অনেকক্ষণ যাবৎ জাল করে সেদ্ধ করা হতো। আমাদের হাতে তো এত সময় নেই, তাই আমরা প্রেশার কুকারটা ব্যবহার করতে পারি। আর এটাতে দশ থেকে বারোটা সিটি দিলেই একেবারে ভুঁড়িটা নরম হয়ে যাবে। যদি মনে হয় নরম হয় নাই তাহলে প্রেশার কুকারের ঢাকনা একবার খুলে চেক করে আবার কিছুক্ষণ জাল করে নিতে পারেন। পানিটাকে একেবারে শুকিয়ে ফেলতে হবে। এরপরে চলে যাচ্ছি এটার মূল প্রসেসে। একটা প্যানের মধ্যে নিয়ে নিচ্ছি সরিষার তেল দুই টেবিল চামচ পরিমাণ, শাহি জিরা দিয়ে দিচ্ছি এক চা চামচ, আর চারটা দিয়ে দিচ্ছি শুকনা মরিচ। এটাকে কিছুক্ষণ ভেজে নিচ্ছি। ভুঁড়িটাকে টেস্টফুল করার জন্য, গন্ধ দূর করার জন্য এই প্রসেসটা কিন্তু মাস্ট বি করতে হবে। রসুন দিয়ে দিচ্ছি, একটা রসুনের কোয়াগুলোকে ছাড়িয়ে নিয়েছি, আর পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এটা বড় সাইজের পেঁয়াজকে আমি কুচি করে দিয়েছি। এবার এটাকে খুব ভালোভাবে ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি। আজকের রান্নাটা কিন্তু একেবারে ঘরোয়া মশলায় করেছি। আশা করছি এই মশলাগুলো পেতে আপনাদের কোনো রকম অসুবিধা হবে না। আপনারা চাইলে কিন্তু ভুঁড়িটাকে এভাবে ভুনা অবস্থায়ও খেতে পারেন, তবে এভাবে বাগার দিয়ে নিলে এর টেস্ট দ্বিগুণ হয়ে যাবে। এক চা চামচ লাল মরিচের গুঁড়া দিয়ে দিলাম, এতে করে ভুঁড়ির কালারটা অনেক সুন্দর আসবে।
এখন আমরা রান্না করে রাখা গরুর ভুঁড়িটাকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার মাঝারি আঁচে জাল করে এই গরুর ভুঁড়িটাকে একেবারে ভাজা ভাজা করে ফেলতে হবে, যেন কোনো মশলা নিচে না থাকে, সমস্ত মশলাই যেন ভুঁড়ির গায়ে উঠে আসে, এই পর্যন্ত ভেজে নিতে হবে। আর এইটা করতে করতে দেখবেন গরুর ভুঁড়ির কালারটা একেবারে কালচে হয়ে গেছে। একটু সময় নিয়ে এই কাজটা করতে হবে। এতক্ষণ তো প্রেশার কুকারে রান্না করেছি, খুব দ্রুত হয়ে গেছে, কিন্তু এই ভাজার প্রসেসটা একটু টাইম নিয়ে করতে হবে, তাহলেই আসল স্বাদটা পেতে পারেন আপনারা। অলরেডি মশলাটা কিন্তু শুকিয়ে এসেছে, তেলটা দেখতে পাচ্ছেন তেল অনেক ভেসে উঠেছে। আর আমি যেহেতু গরুর ভুঁড়িটাকে গরম পানি দিয়ে অনেকবার ধুয়েছি, যে কারণে গরুর ভুঁড়ির সাথে এক্সট্রা কোনো তেল ছিল না। দেখতেই পাচ্ছেন কালারটা কতটা চেঞ্জ হয়ে গেছে। এখন এই পর্যায়ে চুলাটাকে অফ করে দিতে পারেন চাইলে। আমি আরেকটু ফ্রাই করে নিচ্ছি, একেবারে তেল ছেড়ে দিয়েছে। এরকম প্রসেস গরুর ভুঁড়ি কিন্তু আপনারা যে কোনো পেজ থেকে অর্ডার করে নিতে পারেন। আমি অনলাইন পেজ থেকেই অর্ডার করে এনেছিলাম। আমি লিঙ্কটা ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা চাইলে সেখান থেকে অর্ডার করতে পারেন। আসছে কোরবানিতে নিজেরাও গরুর ভুঁড়িটাকে পরিষ্কার করে এভাবে রান্না করে নিতে পারেন। এই ভুঁড়িটা যদি এইভাবে রান্না করেন তাহলে এর স্বাদ কখনোই ভুলবেন না। আর আমার কথা সবসময় মনে করবেন যে আমি এই রেসিপিটা দিয়েছিলাম। আমার রেসিপিটি ভালো লেগে থাকলে কিন্তু অবশ্যই ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডসের সাথে শেয়ার করে নেবেন।
এখন আমি এটাকে চুলা থেকে নামিয়ে নিব আর গরম গরম পরোটার সাথে সার্ভ করব। আমার কাছে এই ভট ভাজাটা পরোটার সাথেই বেশি ভালো লাগে, চাইলে আপনারা ভাত দিয়েও খেতে পারেন। দেখলেন তো কত সহজে আজকের এই গরুর ভুঁড়িটা রান্না করে দেখালাম। আশা করছি আমার রেসিপিটি আপনাদের কাছে নিশ্চয়ই ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে ভিডিওতে লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলে নতুন হলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন আর আমার ফেসবুক পেজ কুকিং উইথ সোনিয়াকে ফলো করে নেবেন। দেখা হবে আরও নতুন নতুন রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে। ভালো থাকবেন ততক্ষণ সকলে। আসসালামু আলাইকুম।